আমি পাপী কেমনে থাকব মালিক কবরে, সাথী নাই রে বাতি নাই রে মালিক ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মালিক ওই ঘরে। মালাকুল মাউত আসবে যে দিন আমার ধারেতে, প্রাণ পাখি দেহ থেকে নিবে বের করে। হায় রে বাড়ি, হায় রে ঘর, কার বাকি, যখনই চলিয়া যাইবে প্রাণ পাখি, পাখি যখন ফাঁকি দিয়া উড়িবে, শূন্য খাঁচা জমিনে যে পড়িবে, সাপে কাটবে গুরজু মারবে, হায় রে হায়, আগুন জ্বালাইয়া দিবে সর্বগায়, আগুনেরই তাপ যখন বাইরে লাগিবে, গায়ের গোশত খসে খসে পড়িবে, আমি পাপী কেমনে থাকব মালিক কবরে, সাথী নাই রে বাতি দাই রে মালিক ওই ঘরে, সাথী নাই রে বাতি নাই রে মালিক ওই ঘরে। এ মুসলমান, জবান খুলে আওয়াজ দিবা, কোন মানুষের ভয়ে আওয়াজ দিব না, আমরা রাজি আছি না না? দুনিয়ার কোন নেতা নেত্রীর স্লোগানের জন্য গলাকে ফাটায়া ফেলতে পারো, দুনিয়ার তোমার নেতার নির্বাচন যখন হাজির হয়ে যায়, আমার নেতা তোমার নেতা, অমুক নেতা তমুক নেতা, ঠিক কি ঠিক না? ছোটবেলায় দেখেছি মুড়িয়ার বাতাসার জন্য চিৎকার করতে করতে গর্দান এভাবে করে একটা সময় গলা ব্যথা হয়ে যাইত। তারপরে বাড়িতে আসতাম, বাবা মা বলতো কি ব্যাপার? বলছি মা হাত পাখার জন্য মিছিলে গেছিলাম, বিনিময় কি দিল? বিনিময় কিছু মুড়ি আর কিছু বাতাসা দিল। বুঝি নাই যেই মালিক আমাকে বানাইলো, তোমাকে বানাইলো, কেমন করে বানাইলো একটু লক্ষ্য করে তাকাও। চোখ দুইটো যেই জায়গায় দিলে পরে তোমার হুসটকে জমিনে যখন ঘুরে পড়ে যাওয়া, চোখের কোনো আঘাত লাগবে না, তোমার কপালের দুইটা চারা চোখটাকে নিয়ন্ত্রণ করে দেবে, ঠিক কি ঠিক না? কেন তুমি শুকরিয়ার আওয়াজ দিবা না? লক্ষ্য করে তাকায়া দেখো, রাস্তা দিয়ে যখন পথ চলবা, কত অন্ধ মানুষ তোমার কাছে হাতখানা বাড়ায়া দেয়, আল্লাহ নবীর নামে আমাকে 10টা টাকা দান করে যান। একটু তাকায়া দেখো, তোমার ডানে তোমার বামে কত কানা কত বধির, কারো পাও নাই, কারো একটা হাত নাই, লেঙ্গা লোলা বোবা বধির আছে না নাই? মালিক আমার আল্লাহ চাইলে তোমাকে আমাকে ওই রকম বানাইয়া দুনিয়ায় অন্যের কাছে হাতখানা বাড়াইয়া দিতে পারতো, পারতো কিনা? তুমি যদি জিন্দেগি ভর ওই মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করো, তবু সেই মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় শেষ হবে নাকি? সুস্থ আছো, জবান খুলে বলো আলহামদুলিল্লাহ। এ মুসলমান, জীবনে আমাকে দেখতে পাও নাই, আমিও আপনাদেরকে দেখতে পাইলাম না। এই দুনিয়ায় তো আমি তো এসেছি অনেক বছর হয়ে গেছে, আপনারা তো এসেছেন অনেক বছর হয়ে গেছে। আল মুসলিম মাখুল মুসলিম, আমিও তো তোমার ভাই, তুমিও তো আমার ভাই। নবী বলেছেন, আমি তাই বলে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি তুমি আজকে জাহান্নামী আসামি হয়ে গেছো। আমি তাকায়া দেখি তোমার চেহারার দিকে নবীর আদর্শের দাড়িটাকে তুমি এখনো রাখতে পারো নাই। কেন পারো নাই? একটু জবান খুলে আওয়াজটা দিবা। আজকে আমি লক্ষ্য করলে দেখতে পাচ্ছি তোমার শরীরে নবীর আদর্শের পাঞ্জাবি দেখা যায় না। কেন দেখা যায় না? নবী তো আমার তোমাকে জান্নাতি বানানোর জন্য এসেছিলেন, ঠিক কিনা? নবী আমাকে তোমাকে তো জাহান্নামে নেওয়ার জন্য নবী দুনিয়ায় আসেন নাই। এ আমার পর্দার অন্তরালের মা, অন্তর চক্ষু দিয়ে কথাগুলো বোঝা এবং অন্তরের খেয়াল দিয়ে বুঝি তারপরে বাড়ি যাওয়ার চেষ্টা করবেন। শুকরিয়ার আওয়াজ দিলাম আমার মালিক আল্লাহ খুশি হয়। কেমন খুশি হয় জানো? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া আদায় করবা, নিয়ামতকে বাড়ায়া দিবেন কে? আল্লাহ। শুকরিয়ার আওয়াজ দিবা না, নিয়ামতকে কমায়া দেবেন কে? ইন্না আযাবি লাশাদীদ। আওয়াজ দিবা নিয়ামত বেড়ে যাবে, আওয়াজ দিবা না নিয়ামত কমে যাবে। হিসাবটা এখানেই শেষ হবে না, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ চূড়ান্ত হিসাব করবেন। তোকে আমি আল্লাহ চোখ দিয়েছিলাম, তোকে আমি আল্লাহ দুইটা হাত দিয়েছিলাম, দুইটা পাও দিয়েছিলাম, এই দুইটা হাত দিয়ে আমি আল্লাহর কোরআনটাকে কেন ধরো না? এই দুইটা পাও দিয়ে মসজিদ থেকে আসসালাতু খায়রুম মিনান নাউমের আওয়াজ তোর কানে পৌঁছে যায়, তারপর তুই ল্যাপটাকে টেনে কম্বলটাকে টেনে ঘুমায়া যাও। আমি আল্লাহর ঘরে তুই এই দুইটা পাও দিয়ে কেন মসজিদে ঢুকতে পারো নাই? আমি আল্লাহ তোর কাছে প্রশ্ন করেছি, জবাব দে, জবাব দে, তারপরে তোর জন্য হিসাব হবে। মুমতাজুল ইয়াউম।
কে বলছে না কথা? আমি বলছি নাকি? এজন্য সর্বোপরি আমাদের আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে। রাজি আছি না সবাই? কবিতার সুন্দর ভাষায় বলেন, কে সে আল্লাহ, তার প্রশংসা যদি তুমি করো আল্লাহ খুশি হয়ে যায়। আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়া শুকরা লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়া শুকরা লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আজালিয়ুন খালাকাল খালকা কামালা। রব্বুন আজালিয়ুন খালাকাল খালকা কামালা। সেই মালিকের প্রশংসা করবা। কিভাবে প্রশংসা করবা? ফজর আজান হবে, মসজিদে চলে যাবা, সুন্নাতের জন্য দুইটা রাকাতের নিয়াত করে তারায় যাবা। আল্লাহু আকবার, জবান খুলে বলবা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। কে সে আল্লাহ? আর রহমানির রহিম, রহিম রহমান, মালিক ইয়াউমিদ্দিন। যেই রহিমের প্রশংসা করলা, যেই রহমানের নামটা তুমি জবান খুলে দিলা, সেই রহমান আবার পরিচয় দিয়ে দিতেছেন তৃতীয় নম্বর আয়াত। কে সেই রহমান? মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ সেই দিনের মালিক। কোন দিনের মালিক? আমার আল্লাহ জানায়া দিলেন, হিসাব নিকাশ যেদিন হবে, মিজানের পাল্লা যেদিন ওজন করা হবে, তোমার জীবনের কর্মের হিসাব। ইন্নাল আবরার লাফি নাঈম, যেই দিন তোমার কর্মের ওজন দেওয়া হবে মিজানের পাল্লায়, ইন্নাল আবরার লাফি নাঈম। দুই টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর আয়াতে জানায়া দেয়, ইন্নাল আবরার লাফি নাঈম।
মিজানের পাল্লায় যখন তোমার আমলের ওজন দেওয়া হবে, ওজন দেওয়া হবে, কি দেওয়া হবে? আরো জোরে বলেন, ওজন দেওয়া হবে। কিসের ওজন? আজকে যারা ফজরের নামাজ পড়েছে, ফজরের নামাজটা মিজানের পাল্লায় উঠবে কি উঠবে না? জোহরের নামাজ যারা আদায় করেছো মিজানের পাল্লায় উঠবে কি উঠবে না? আসর যারা পড়েছো, মাগরিব যারা, পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করেছো, পাঁচ ওয়াক্ত নামাজ মিজানের পাল্লায় কিয়ামতের ময়দানে উঠে যাবে। যারা চার ওয়াক্ত পড়েছো, এক ওয়াক্ত ছেড়ে দিছো, তাদের চার ওয়াক্ত, তিন ওয়াক্ত যারা আদায় করেছো তিন ওয়াক্ত। এ কপাল পোড়া মুসলমান, এই জমিনের উপরে এমনও মুসলমান আছে শুধু মাথায় টুপি দেয়, জুমার দিন আসলে পরে পাঞ্জাবিটাকে গায়ে লাগায়, বছরে দুইটা ঈদের নামাজের সময় পাঞ্জাবি টুপিটাকে শরীরে আচ্ছাদন করে দেয়। অথচ অন্য যেই মাস, অন্য যেই দিন, এই দিন এই মাসে আমার আল্লাহর নবীর সুন্নতের আদর্শ তার মধ্যে পাওয়া যায় না। ঠিক কি ঠিক না? এরকম মানুষ আছে আপনাদের এলাকায়? আছে?